আড্ডার পাতা।
এক কাপ চা আর কিছু মেঘলা নীরবতা। আছে প্রেম, মায়া, রহস্য, রোমাঞ্চ আর কড়া বাস্তবতায় ভরা কিছু বাংলা সাহিত্যের মণিমাণিক্যের এক অদ্ভুত নিদর্শন মিশ্রিত আছে আমাদের আড্ডার পাতার প্রতিটি পল্লবে। চলো এক এক করে প্রতিটি পল্লব একসাথে উল্টে দেখা যাক। আড্ডা মিস না করতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের অফিসিয়াল চ্যানেল আড্ডার পাতাকে। সাহিত্য অমর হোক। আজ আমাদের আড্ডার পাতার তৃতীয় গল্পটি হল অন্তিম দেখা। কলমে আমাদের চ্যানেলের রাইটার এবং অন্যতম সদস্য নীল দাস। চলুন গল্প শুরু করা যাক।
আজকাল লেখালেখির সময় পাচ্ছি না, এই অজুহাতটাই সবাইকে বলে বেড়াই। আসলে আমি গল্প খুঁজে পাচ্ছি না, কিংবা প্রকৃতি অথবা মগজগ্রন্থ আমার সাথে নাই। শালাবাবুর ট্যাক্সিতে বসে স্বাধীনপুর যাওয়ার পথে স্ত্রী পোয়াতি, তাই শ্বশুরবাড়ি রেখে যাচ্ছি। একদিকে ভালোই হবে, গল্পের জন্য কিছু ভাবা যাবে, এইসব ভাবছিলাম। ঠিক ওই সময় ট্যাক্সির গতি কমে গেল। ও শালাবাবু বলল, অতনুদা, মনে হতিছে সামনটায় কেউ ট্রেন চাপা পড়িছে, তাই অনেক লোকের ভিড় জমিছে। সে ঘটনা নিশ্চিত উত্তর আমরা জানি না, তাই ঘটনাস্থলে সম্মুখে যাওয়ার পর বোঝা গেল অনুমান সঠিক। শালাবাবুর গাড়ি স্টার্ট করতে যাবে এমন সময় আমি ইচ্ছা করেই তাকে বললাম, থাক ভাইয়া, অনেক করলে আমার জন্য, স্টেশন পর্যন্ত আমি হেঁটেই চলে যেতে পারবো, এই তো ওই মিনিট পনেরো রাস্তা, তুমি বরং বাড়ি গিয়ে দিদিকে দেখভাল করো, আর অসুবিধা হলে জানিও। আমি ঘটনাস্থলের দিকে যেতে লাগলাম। তার দুটো কারণ, প্রথমটা হলো গল্পের সন্ধান ও দ্বিতীয়টা হলো কৌতূহলবশত। পৌঁছাতেই অনেক লোকের জমাট বেঁধেছে দেখলাম। সাধারণত ঢুকেই সবার আগে মৃতের ওপরে নজর পড়ল, সবই থেতলে গেছে, আর যতদূর সম্ভব বডির আরও অংশ কমপক্ষে তিরিশ মিটারের মধ্যে তো হবেই, কারণ স্টেশনের দিকে যেই ট্রেনটা যাচ্ছিল তা হলো রামপুরহাট আজিমগঞ্জ এক্সপ্রেস শূন্য তিন শূন্য নয় শূন্য। গতি প্রচুর ছিল, তাই সম্ভাব্য তিরিশ মিটার। তবে বডিতে যেটা বেঁচে ছিল সেটা হলো তার হাত এবং হাতে থাকা একটি ব্রেসলেট, যেখানে একটি মেয়ের ছবি ছিল, সম্ভাব্য তার প্রেমিকাই হবে। ঘটনাস্থলে ভিড় কিছুটা কমল। কিছু লোক বলাবলি করছিল,
এ হে, কি হলো বলো তো বড়মা, ছেলেটি অকালে মারা গেল। চোখ তো ফিরে পেল, কিন্তু দুনিয়াটা দেখতে পেল না।
ঠিকই বলেছ ভবতোষ, কি আর করা যাবে বলো।
হ্যাঁ, সবই বিধির বিধান।
ভিড় পুরোপুরি কমল। আমিও হতাশ মুখে ফিরে আসছিলাম গল্পের সন্ধান না পাওয়ার জন্যই। এমন সময় একটি মেয়ে, যাকে হয়তো লক্ষ্য করিনি, সে ট্রেন লাইনের ধারে বসে কাঁদছে। না, ভিড় জমার জায়গাটিতে নয়, তার ঠিক পনেরো কিংবা কুড়ি গজ আগে। আমি খুশি হলাম, ভাবলাম হয়তো কিছু গল্পের জোগাড় হবে। আমার ভাবনাটা ঠিক, কিন্তু মেয়েটার মুখ দর্শন করার পর গল্প ছেড়ে কৌতূহলের দিকে বেশি আগ্রহ দেখালো আমার মন। আমি তার কাছে গেলাম, জিজ্ঞাসা করলাম, কে হয় তোমার? উত্তরে সে ভাবখচিত মনোভগ্ন ভঙ্গিতে বলল,
ঠিক ঠিক কি নাম দেওয়া যায় এই সম্পর্কের জানি না।
বুঝলাম মেয়েটি শোকাগ্রস্ত। আমি প্রথমবার নিজের জন্য নয়, শখের জন্য নয়, কারোর ভাষার প্রতিরূপ যা আমাদের যুবক বাঁধন ছাড়া প্রেমিক প্রেমিকাদের জন্য জানাটা খুব দরকার। প্রেম কি হতে পারে, কতটা হতে পারে, শুধু শারীরিক আকর্ষণ বলতেই প্রেম বোঝায় তা যে সম্পূর্ণ সঠিক তা নয়। আজ আমি আপনাদের যা লিখে প্রদর্শন করছি তা আমার ভাষা, কিন্তু আমার কথা নয়। এটা একটি মেয়ে নয়নতারা ও তার অতৃপ্তা নীলাদ্রির প্রেমের প্রতিচ্ছবি। আপনারা ভাববেন যে মেয়েটি এরকম অবস্থায় তার ঘটনার দৃষ্টিপাত আমার হাতের দ্বারা খচিত করবে কেন? তার কারণ তার গল্পের শেষটা আমার হাত ধরেই হয়েছে। আমি তাকে বললাম, ছেলেটি তোমায় কিভাবে চিনত? সে আকাঙ্ক্ষার হাসি হেসে বলল,
সে আমায় জানতই তো না।
আমার শব্দ তার বাক্যের ভাঁজে কোথায় একটা হারিয়ে গেল। আমি স্তম্ভিত কাঁপা কাঁপা গলায় বললাম, কেন? তার হাতে থাকা ব্রেসলেটটা যেখানে তোমার মুখ বসানো ছিল, সেটার কি হলো? মানে সে তো তোমাকে চিনত। প্রথমটায় সে চমকে যায়, আর তার কিছুক্ষণ পরেই তার বিশ্বাস আমি অর্জন করে নিই এবং তারপর সে তার ঘটনাটা বলতে থাকে।
নীলাদ্রি আমার প্রেম, আমার চোখে তার জন্য সৃষ্ট আলো আজীবন আলোকিত করবে আমার মনালয়। চন্দ্রের ন্যায় স্নিগ্ধ তার মুখ। পরিচয়ের পরের সময়কালীন তার মুখ থেকে খসিত প্রতিটি শব্দ আমার কান হয়ে মনের কুঠিরে বাসা বাঁধত। কিন্তু কথায় আছে না, ভগবান মানব জগতের কাউকেই পরিপূর্ণ করে পাঠায় না। আমার নীলাদ্রির ওই একটি অপূর্ণতা ছিল, যদি মানব ভাষায় বলা যায়, তার চক্ষু নাই। যদি আমার চোখ দিয়ে দেখেন, আমার কাছে তার চোখ হরিণের ন্যায় উজ্জ্বল, কারণ সে দেখতে না পেলেও আমরা যা দেখি তার ঊর্ধ্বে তার চিন্তা।
সে তার ভাবনার পরিকাঠামোর ভাব প্রদর্শন করে, আমি সেই ভাবকেই আমার ভাষায় প্রদর্শন করছি। কৃষ্ণচূড়া ও রাধাচূড়ায় বেষ্টিত স্বাধীনপুরে এই মায়া ভরা কৃষ্ণকলির রাস্তা হয়ে নীলাদ্রি এবং নয়নতারা একে অপরের হাত ধরে হেঁটে যাচ্ছিল। এমন সময় নীলাদ্রি বলল, নয়ন, আমি তো দেখতে পাই না, তোর হাত ধরেই দেখতে শিখেছি যে এই জগৎ কতখানি অপূর্ব। যদি তুই আমার হাত ছেড়ে দিস কি হবে? উত্তরে নয়ন বলল,
বিশ্বনাথদার দোকানে ফেভিকুইকটা কোথায় বলতো? হাত দুটো লাগাতে হবে। হাত ছাড়বেন বাবু, কত বড় সাহস, একবার ছেড়েই দেখো না।
না, তার সাহস আমার নেই। দুটিতে কথা বলতে বলতে বিকেল কাটিয়ে নয়নতারা তার বাড়িতে ও নীলাদ্রি তার বন্ধুর ভাড়া ঘরের দিকে রওনা দেয়। প্রীতম্বর নীলাদ্রির বন্ধু, সে নীলাদ্রির দেখভাল করার জন্য ইউএস এর চাকরিটা ছেড়ে সাধারণ একটি ইঞ্জিনিয়ারিং এর চাকরি করে। নীলাদ্রি ঘরে ফেরার পর প্রীতম্বর তাকে জিজ্ঞাসা করে,
কী রে, নয়নের সঙ্গে দেখা করতে গেছিলি?
হ্যাঁ ওই আর কি, প্রতিদিন যেমনি দেখা করতে যাই তেমনি। আমার কি বল ভাই, অন্ধকে কেই বা চাকরি দেবে?
দেখ ভাই, নিজেকে এত ছোট ভাবার কিছু হয়নি। চাকরি পাসনি তো কি হয়েছে, আমার তো চাকরি আছে।
কিছুক্ষণ থেমে চাটা নামিয়ে এক কাপ চুমুক দিয়ে আবার বলতে শুরু করলো,
তাছাড়া একদিক থেকে আমিও অসহায়।
মানে কোন দিকের কথা বলছিস?
এই যে আমার একটিও গার্লফ্রেন্ড নেই, তোমার তো আছে, তাই অন্ধ বলে নিজেকে অসম্মান না করলেই পারো।
কিন্তু ভায়া, আমি তাকে দেখলামই বা কোথায়?
তাকে দেখবার কি কোনো প্রয়োজন আছে? আমি তো তোমারই থেকে শিখেছি যে প্রেমের কোনো চোখ হয় না।
বেশ বলেছিস, বেশ বলেছিস। নীলাদ্রি হেসে রাত্রের খাবার সেরে নিদ্রার দিকে মনোযোগ দেয়। পরদিন সকালে নীলাদ্রি এবং নয়নতারা বড়মার পাইস হোটেলে গেল। পীতম্বরকেও আহ্বান জানিয়েছিল, কিন্তু কোনো একটা কারণবশত পীতম্বর নাকচ করে দেয়। রাত্রে নীলাদ্রি ফেরবার পর নীলাদ্রির জীবনে বিপরীতমুখী দুটি খবর পীতম্বরের মুখ থেকে বেরিয়ে এলো। প্রথম খবরটি নীলাদ্রিকে আলোর দুনিয়ায় ঠেলে দেওয়ার মতো খবর। প্রকাশ্যে আসলেই নীলাদ্রি খুশিতে আত্মহারা হয়ে পড়ে। তবে তার এই খুশি কিছুক্ষণের ব্যথার প্রলেপ মাত্র, কারণ দ্বিতীয় খবরটি শুনতেই তার অন্ধকার দুনিয়ায় বজ্রপাত পড়ল। প্রথম খবরটি এই যে সে তার দৃষ্টি ফিরে পাবে, আর দ্বিতীয় খবরটি হলো তার বন্ধু পীতম্বর এই দুনিয়ায় আর এক মাসের অতিথি। সম্ভবত পীতম্বর সকালে ডাক্তারের কাছেই যায় এবং সেখানে গিয়ে জানতে পারে যে সে ব্লাড ক্যান্সারের লাস্ট স্টেজে আছে, তাই সে আর বেশি দিন নেই। নীলাদ্রির বাবা মারা যাওয়ার সময় নীলাদ্রির দেখভাল করার কেউ ছিল না, তাই নীলাদ্রির বাবা পীতম্বরকে তাকে আগলে রাখার দায়িত্বটি দেয়। নীলাদ্রি বড়লোকের ছেলে হলেও তার সম্পত্তিতে পোকা পড়তে লাগে। তবু পীতম্বর যতটা পারত তার এবং তার সম্পত্তির দেখাশোনা করত। তার শেষ সময়ও সে তার কর্তব্য থেকে পিছু হয়নি। সে তার চোখ নীলাদ্রিকে দান করে যায়, তার কর্তব্য পালন করে, তথা বন্ধুত্বের এক অমর উদাহরণের ছাপ রেখে যায় এই জগতে। নীলাদ্রি খবরটা জানার পর হতাশায় শোকাগ্রস্ত হয়ে পড়ে। তার এরূপ মনোবেদনায় নয়নতারা তাকে এবং পীতম্বরকে কিঞ্চিত হলেও আনন্দের অংশীদারি হওয়ার সুযোগ করে দেয়। তারা তিনটিতে মিলে কলকাতার নন্দনে সিনেমা দেখতে যায়। পীতম্বরের শেষ ইচ্ছা ছিল যে সে তার প্রিয় গায়ক অনুপম রায়ের কনসার্টে গান শুনতে যাবে ও যদি সম্ভব হয় ভাগ্যের জোরে তার সাথে একবার দেখাও করবে। নয়নতারা তার এই সব ইচ্ছেগুলোই পূরণ করে। সেদিনকার কলকাতার রয়্যাল আইটিসিতে নীলাদ্রির একমুখী প্রেমের সাথে সাক্ষাৎ হয়। পীতম্বর তা গ্রাহ্য না করে নীলাদ্রিকে নিয়ে ওই স্থান থেকে ফিরে আসে। তিনটিতে রাস্তায় যখন হাঁটছিল তখন নয়নতারা নীলাদ্রির হাত ধরে নীলাদ্রিকে জিজ্ঞাসা করে,
আচ্ছা নীলাদ্রি, তোর যখন চোখ ফিরবে তুই আমাকে কিরকম রূপে দেখতে চাস?
মানে?
মানে এই যে তোর কি মনে হয় আমি দেখতে কেমন?
দেখ, তুই বলেছিলিস আমি নাকি নায়কের মতন দেখতে, তাহলে অবশ্যই তুই আমার নায়িকার মতনই দেখতে হবি। তারপর পীতম্বর আসে এবং সবাই মিলে স্টেশনের দিকে রওনা দেয়। স্টেশনে পৌঁছানোর পর ট্রেনে ওঠে এবং ট্রেন তার গতি নিলে নীলাদ্রি ও পীতম্বর নিচের দুটি সিটে ও নয়নতারা ওপরে স্লিপারে।
স্বাধীনপুরে এক্সপ্রেস দাঁড়ায় না, তাই বহরমপুরে নেমে লোকাল ট্রেন ধরে তাদের বাড়ি ফিরতে হয়। ট্রেন থেকে নামবার পর রাস্তায় ফেরার সময় নয়নতারা নিজেই নিজের রূপের বিশ্লেষণ করছিল। নয়নতারা ভাবে যে আদতেও কি তার শ্যামবর্ণা রূপকে নীলাদ্রি ভালো লাগবে? নীলাদ্রির চোখ ফেরার পর আদেও কি সে না দেখা নয়নতারাকে ভালোবাসবে? নীলাদ্রি কি আগে তার রূপ বিশ্লেষণ করবে না তার মন? প্রেমের এই টানা পোড়ানের জায়গায় দাঁড়িয়ে হয়তো নয়নতারা তার নিজের রূপকে নয়, নীলাদ্রির চিন্তাকে বিচার করছিল। নয়তোবা নীলাদ্রির ওপরে তার এত দিনের দৃঢ় চিন্তা তার নিজের বিশ্বাসকেই কোথাও না কোথাও সে হারিয়ে ফেলেছিল। অবশেষে নীলাদ্রির জীবনে সেই দিনটি চলে এলো যেদিন তার বন্ধুর চিরবিদায় জানানোর দিন। যেন তার মাথায় কালো মেঘ ভেঙে পড়ল, বজ্রপাত হলো তার হৃদয়। হসপিটাল থেকে খবর এলো প্রীতম্বর আর নেই। সে নয়নতারাকে খবরটা জানায়। নয়নতারা তাকে নিয়ে হসপিটালে যায় এবং প্রীতম্বরের শেষ কার্য সম্পন্ন করে। তারপর নয়নতারা তাকে বলে,
তুই এখানে দাঁড়া, আমি আসছি।
নীলাদ্রি বাকরুদ্ধ ছিল, তাই কথার জবাব দেয় না। সে নয়নতারার অপেক্ষায় বসে থাকে। রাত নটা বেজে যায়, নয়নতারা তখনও আসেনি। নীলাদ্রি নয়নতারাকে না খুঁজে পেয়ে অত্যন্ত আশঙ্কার সহিত তাকে পাগলের মতো ডেকে বেড়ায় গোটা হাসপাতালে। দু একবার হোঁচট খেয়ে সিঁড়ি থেকে পড়তে পড়তে নামে। সে চারিদিকে নয়নতারা নয়নতারা বলে চিৎকার করে, নয়নতারা তুই কোথায়? উত্তর দে, নয়নতারা তুই কোথায়? অবশেষে নীলাদ্রি হাসপাতালে গেটের সামনে পড়ে যায়। একটি সিকিউরিটি গার্ড তাকে তোলে এবং তার কালো চশমা আর লাঠিটা তার হাতে ধরিয়ে বলেন,
হে ভায়া, কাকে খুঁজছ?
নীলাদ্রি কাঁপা কাঁপা গলায় বলল, নয়ন, নয়নতারা। সিকিউরিটি গার্ডটি উত্তরে নীলাদ্রিকে বলল,
নয়নতারা মানে একটি মহিলা, সেই সাতটা কিংবা আটটার দিকে কাঁদতে কাঁদতে বেরিয়েছিল, তারপর কোনো মহিলাকে চোখে দেখতে পারিনি বাবু। বুঝতেই তো পারছেন, স্বাধীনপুরের হাসপাতালে সাধারণত লোকের আনাগোনা থাকে না। তা তুমি বাপু এত রাত্রিরে, মানে রাত্রি নটা পর্যন্ত হাসপাতালে কি করছো?
নীলাদ্রি কিছু না বলে চক্ষু জল ব্যয় করে সেখান থেকে বেরিয়ে আসে। সে বুঝতে পারে নয়নতারা তাকে একা রেখে চলে গেছে। এই অবস্থায় তার পীতাম্বরের কথা খুব মনে পড়ছিল। তার অন্ধকার দুনিয়ায় এই জনবহুল রাস্তায় কোথায় যেন একটা সে হারিয়ে যায়। পীতাম্বর থাকলে তাকে তার হাত ধরে পৌঁছে দিত। নীলাদ্রি অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে যায়, হোঁচট খায়, রাস্তায় দু একবার পড়েও যায়। বাস্তবিক যুদ্ধে পাশ করে বাড়ি পৌঁছালে সে তার কষ্টকে না ধরে রাখতে পেরে how how করে কাঁদতে থাকে এবং বলতে থাকে, আমি কেন এত অসহায় মহাদেব? এমন সময় সে রান্নাঘরে চোখে মুখে জল দিতে গিয়ে চায়ের কেটলিতে হাত লেগে কেটলিটা পড়ে যায়। তার মনোবেদনার মলম হিসেবে তার হাতে পীতাম্বরের লেখা একটি চিঠি পড়ে, যা ব্রেইলে লেখা। চিঠিটা হলো এমন:
নীলাদ্রি, তুই আমার শুধুমাত্র সুখ দুঃখের সাথী নোস, অন্তিম সাথীও বটে। তাই এই বন্ধুর একটি উপহার তথা শেষ উপহার হিসাবে বেনি জুয়েলার্স থেকে আমার দেওয়া ব্রেসলেটটি গ্রহণ করিস। আশা করি তোর ভালো লাগবে। ইতি তোর প্রিয়ম্বর।
চিঠি পড়ে নীলাদ্রি তার ব্যথাপ্রাপ্ত ক্লান্ত দেহ নিয়ে ঘুমিয়ে পড়ে। তারপর আগামী চার দিন সে কৃষ্ণকলি রাস্তাটায় নিজের প্রেমকে খুঁজে বেড়ায়। এক বন্ধুর শোকে ও দুই নয়নের গলা না শুনে সে আর থাকতে পারে না। এমন সময় একটি মেয়ে তার পাশে এসে দাঁড়ায়। নীলাদ্রি বুঝতে পারে প্রিয়া, মানে সেই একমুখী প্রেমিকা। সে বলল,
দেখো, এখন কিছু করার নেই, তোমার বন্ধুর চোখকে অন্তত মর্যাদা দাও। কাল আমি নিতে আসবো, সময় মতো রেডি হয়ে থাকবে।
নীলাদ্রি উত্তর দিলেও তার মন এখনো নয়নের দিকে। মেয়েটিকে নয়ন নিজেই পাঠায়, অর্থাৎ প্রিয়াকে, নীলাদ্রির দেখভাল করার জন্য। শুধু তাই নয়, নীলাদ্রির এই অবস্থা সম্পর্কে সে জ্ঞাত ছিল। আজ নীলাদ্রি তার চোখ ফিরে পায়। প্রিয়াকে সে বন্ধু হিসাবে গ্রাহ্য করে, কিন্তু প্রেমিকা হিসাবে প্রত্যক্ষণ করে। অন্যদিকে নয়নতারাও নীলাদ্রির মুখ, কণ্ঠ ও হাতে স্পর্শ না পেয়ে কষ্টে ব্যাকুল হয়ে উঠেছিল তাকে দেখবার জন্য। এখন তো তারও উপায় নেই, কারণ এতদিন নীলাদ্রি বুঝতো না, তাই সে তাকে আড়াল থেকে দেখত। নয়নতারা প্রিয়াকে একটি শর্তে নীলাদ্রির কাছে ঘেঁষতে দেয়। প্রিয়া যেন নীলাদ্রিকে দেখভাল করে ও তার খবরাখবর নয়নকে দেয়। প্রিয়া তাতে রাজি হয়। নীলাদ্রির মনের অবস্থা দিনকে দিন খারাপ হতে লাগে। নয়নের মুখ কল্পনা করতে থাকে সারাদিন।
নয়নকে ছাড়া সে ব্যাকুল হয়ে পড়ে, খাওয়া দাওয়া ছেড়ে দেয়, সারাদিন শুধু নয়ন নয়ন করে বেড়ায়। বিকেল হলেই কৃষ্ণকলি রাস্তার ধারে বসে কষ্ট প্রকাশ করে। কোনো এক আশাহীন বোঝা যেন অনুভব করে সে। তার রাগও হয়, এমন সময় তাকে সবাই ছেড়ে চলে গেল। পয়লা সেপ্টেম্বর সকাল এগারোটা, প্রিয়া নীলাদ্রিকে খাইয়ে স্নান সেরে নীলাদ্রিকে নিয়ে বেরোবে ঠিক করে। স্নান সেরে বেরোবার সময় প্রিয়া নীলাদ্রিকে খুঁজে পায় না। এমন সময় প্রিয়া একটি সুইসাইড নোট পায় নীলাদ্রির লেখা। তা দেখে প্রিয়ার পায়ের তলা ভূমি যেন খসে পড়ে। সে সবার আগে সোনার দোকানের দিকে যায়, কারণ নোটে প্রথমে সোনার দোকানের কথাই লেখা ছিল। নীলাদ্রি তার হাতে থাকা ব্রেসলেটে নয়নের মুখ প্রথমবার দেখে, বা বলা যেতে পারে শেষবার দেখে। নয়নকে না পাওয়ায় জীবনে বৃথা মনে করে সে স্টেশনের দিকে রওনা দেয়। এদিকে প্রিয়া নয়নতারার বাড়িতে গিয়ে দরজায় সজোরে ধাক্কা দেয় ও নয়নতারা বেরোতেই কাঁপা কাঁপা গলায় বলে,
নীলাদ্রি সুইসাইড।
নয়ন প্রিয়াকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় এবং ছুটতে চলে যায় স্টেশনের দিকে। নীলাদ্রি তখনও স্টেশনের দিকে প্রগতিশীল। নীলাদ্রি এখন স্টেশনে উঠে গেছে, এখন সে রেল লাইনে। ঠিক এই সময় সামনে থেকে রামপুরহাট আজিমগঞ্জ এক্সপ্রেস প্রচন্ড গতিতে নীলাদ্রির দিকে এগিয়ে আসছে। নীলাদ্রি চোখ বন্ধ করে নয়নকে দেখতে থাকে তার মৃত্যুর অপেক্ষায়। ঠিক সেই সময় নয়ন পিছন থেকে ডাক দেয় এবং নীলাদ্রি ঘুরবে এমন সময় দ্রুতগামী ট্রেনটি এসে নীলাদ্রিকে সজোরে ধাক্কা দেয় এবং নীলাদ্রির দেহ খণ্ড বিখণ্ড হয়ে যায় নয়নতারার চোখের সামনে। নয়নতারা তার চোখের সামনে তার প্রেম, তার সবকিছু এক মুহূর্তে চলে যেতে দেখে। সে বারে বারে ট্রেনটিকে নররাক্ষসের থেকে কিছু কম মনে করছিল না। সে how how করে কাঁদছিল। তার এই শোকাগ্রস্ত মুখটি আমি দেখেছি, তাই আমি জানি অন্তিমবার দেখার বেদনাটি কেমন।
এতক্ষণ আপনারা শুনছিলেন অন্তিম দেখা, গল্পকথকে লেখক নীল দাস নিজে। গল্পের প্রধান চরিত্র নীলাদ্রির কণ্ঠে নীল দাস, গল্পের অন্যতম চরিত্র নয়নতারার কণ্ঠে আমি রাজশ্রীনাথ, প্রীতম্বর ও সিকিউরিটি গার্ডের কণ্ঠে রণজিৎ মিত্র, প্রিয়ার কণ্ঠে রাজশ্রী ব্যানার্জি। আমাদের গল্প মিস না করতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে ও আপডেট পেতে হলে ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমাদের ফলো করতে ভুলবেন না।